এগরা পুরসভায় পুরপ্রধান উপপুরপ্রধান বদলের নির্দেশ। একই দিনে পুরসভা স্তরে রাজ্য জুড়ে ব্যাপক রদবদল ঘটেছে। সরানো হলো একাধিক পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে। একাধিক পুরসভা থেকে সরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে পুরপ্রধান ও উপপুরপ্রধানদের। এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন নায়ক সহ উপপৌরপ্রধান সোমা চক্রবর্তীকে পদত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে বলেই খবর সামনে এসেছে। এগরা শহরে রাজনৈতিক চাপানোত্তর তুঙ্গে, কে হবে চেয়ারম্যান তা নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। যদিও নির্দেশ পাওয়ার পর চেয়ারম্যান স্বপন নায়ক পদত্যাগ করবেন কিনা সেই বিষয়ে কোনো উত্তর দিতে চাননি এই দিন। আগামী দিনে দলের সাথে এই বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন বলেই সূত্রের খবর।
গতকাল রাজ্যের নির্দেশ আমাদের জেলা সভাপতি পীযূষ পান্ডার কাছে এসে পৌঁছে। জেলা সভাপতি কালকে প্রথমে চেয়ারম্যানের সঙ্গে দেখা করে দলের নির্দেশ জানিয়ে দিয়েছেন, পরবর্তী সময়ে চিঠি করেও তাকে জানিয়ে দিয়েছেন রাজ্যের নির্দেশ, রাজ্য তাকে পদত্যাগ করার নির্দেশ দিয়েছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।